আমরা সকলেই জানি জন্মকুণ্ডলিতে যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে কিংবা দ্বাদশে মঙ্গল অবস্থান করে তাকে মাঙ্গলিক হিসেবে চিহ্নিত করা হয়। চতুর্থপতি নবমপতি হওয়ার কারণে মঙ্গল একাই কিন্তু সিংহ লগ্ন বা রাশির মানুষদেরকে অনেকটাই এগিয়ে দিতে পারে, অনেকটাই ঠেলে দিতে পারে। সিংহে যদি মঙ্গল অবস্থান করে সাধারণত জাতক বা জাতিকার নিজের জীবনের একটা লক্ষ্যমাত্রা দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল, বৃশ্চিকে সক্ষেত্রী মঙ্গল। একে নিয়ে আমাদের দুশ্চিন্তার বিশেষ কোনো কারণ থাকছে না। তবে ছোট্ট ছোট্ট কারণে জাতকের রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। মাথা জাতকের বেশ গরম থাকে। সিংহের জন্য অষ্টমে মঙ্গল সত্যিই দুশ্চিন্তার কারণ। মীন রাশিতে, জলতত্ত্বের রাশিতে অষ্টমে চতুর্থপতি নবমপতির অবস্থান মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ায়। কারণে অকারণে স্ট্রেস, অ্যাংজাইটি, উগ্রতা, রেগে যাওয়ার প্রবণতা এগুলোকেও বাড়িয়ে তুলতে চেষ্টা করে এই মঙ্গল। ফলে সিংহ লগ্নের অষ্টমে এই মীন রাশিতে জলতত্ত্বের রাশিতে মঙ্গলের অবস্থান এটা সত্যি সত্যি সমস্যাকেই নির্দেশ করে। জীবনে বাধা বিপত্তি এগুলো যেমন বাড়ায় ঠিক তেমনভাবেই বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সেটাকেও ত্বরান্বিত করে। তবে এই ক্ষেত্রে অর্থাৎ দ্বাদশে মঙ্গল থাকলে নবমপতি নিচস্থ হওয়ার কারণে জাতক বা জাতিকার ভাগ্য উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। জীবনের অগ্রগতি বিভিন্ন ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, সমস্যা বাড়তে দেখতে পাওয়া যায়, মানসিক অস্থিরতা সেটাও বাড়ে। সুতরাং যদি সিংহলগ্নের দ্বাদশে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে মঙ্গলের অবস্থানজনিত কারণে বৈবাহিক জীবনে সমস্যা ছোটখাটো আসতেই পারে, কিন্তু অন্যান্য দিকের সমস্যার মাত্রা সেটা কিন্তু অনেক বেশি হতে পারে। তাই খেয়াল রাখতে হবে দ্বাদশে মঙ্গল সংক্রান্ত কারণে প্রতিকার গ্রহণ অবশ্যই করা যেতে পারে। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা নাক্ষত্রিক বিষয়গুলিকে দেখব, নাক্ষত্রিক বিচারগুলিকে করব এবং নক্ষত্রগত অবস্থানকে গুরুত্ব দিয়ে আইডেন্টিফাই করবার চেষ্টা করব যে মঙ্গলের প্রভাব আদৌ কতটা রয়েছে এবং এই প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। সহজ প্রতিবিধান হিসেবে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ, বগলামুখী মায়ের স্তোত্র পাঠ এগুলি করা যেতে পারে, হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গল সম্পর্কে।
মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক যোগ ইত্যাদি নিয়ে আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের ধারণা রয়েছে। কখনো আমরা ভাবি জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিক যোগ থাকে সেই ক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি নেমে আসবে। কখনো আমরা ভাবি স্বামী কিংবা স্ত্রীর অকাল মৃত্যু, কখনো আমরা ভাবি বিচ্ছিন্নতা। এই ধরনের বিভিন্ন ধারণা যদিও বেশিরভাগটাই ভ্রান্ত আমাদের মনের মধ্যে রয়েছে। আমরা সকলেই জানি জন্মকুণ্ডলিতে যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে কিংবা দ্বাদশে মঙ্গল অবস্থান করে তাকে মাঙ্গলিক হিসেবে চিহ্নিত করা হয়। এই মাঙ্গলিক যোগ বা দোষ আদৌ কতটা ঘাতক, কতটা ক্ষতিকারক, এটা অবশ্যই আমাদের জানা উচিত। রাশি সাপেক্ষে বিভিন্নভাবে মঙ্গলের প্রভাব আলাদা। যেমন মেষ লগ্নে লগ্নে মঙ্গল যে প্রভাব দেবে, মিথুন লগ্নে লগ্নে মঙ্গল তার প্রভাব কিন্তু সম্পূর্ণ আলাদা। তবে আজকে আমাদের আলোচ্য রাশিটি হল সিংহ। কালপুরুষের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি। মঙ্গল এই রাশির জন্য যোগকারক গ্রহ। চতুর্থপতি নবমপতি হওয়ার কারণে মঙ্গল একাই কিন্তু সিংহ লগ্ন বা রাশির মানুষদেরকে অনেকটাই এগিয়ে দিতে পারে, অনেকটাই ঠেলে দিতে পারে। সিংহে যদি মঙ্গল অবস্থান করে, সাধারণত জাতক বা জাতিকার নিজের জীবনের একটা লক্ষ্যমাত্রা দেখতে পাওয়া যায়। নিজের জীবনকে কিভাবে কাটাবে এই সম্পর্কে জাতক বা জাতিকার একটা নির্দিষ্ট জীবন দর্শন থাকে। জাতক বা জাতিকা সহজে ডাইভার্টেড হয় না, তারা জেদি প্রকৃতির হয়ে থাকে এবং নিজের চিন্তা ভাবনায় তাদের কিন্তু একটা লক্ষ্য দেখতে পাওয়া যায়, একটা স্পেসিফিক ডিরেকশনে তারা ভাবনা চিন্তা করে, সেই দিকেই নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এইটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। লগ্নে মঙ্গল থাকলে জাতক পিতার অনুগ্রহ প্রাপ্ত হয়ে থাকেন। জাতকের মধ্যে ভক্তিভাব এটাও যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। চিন্তা ভাবনার ক্ষেত্রে একটা নিজস্ব দর্শন এটা দেখতে পাওয়া যায় যদি লগ্নে মঙ্গল অবস্থান করে। এবং জাতকের মধ্যে রাগ জেদ এটা তো থাকেই, সিংহ লগ্নের মানুষরা এমনিতেই জেদি রিজিড হয়ে থাকেন, তার মধ্যে যদি লগ্নে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি এটা খুব অটোমেটিক্যালি দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল, বৃশ্চিকে সক্ষেত্রী মঙ্গল। একে নিয়ে আমাদের দুশ্চিন্তার বিশেষ কোনো কারণ থাকছে না। তবে ছোট্ট ছোট্ট কারণে জাতকের রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। মাথা জাতকের বেশ গরম থাকে। জাতকের মধ্যে জমি, জায়গা, ভূমি, ফ্ল্যাট ইত্যাদি তৈরি করবার একটা মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যায় এবং সাধারণত জাতকের সঙ্গে জাতকের মায়ের সম্পর্ক খুব ভালো থাকতে দেখতে পাওয়া যায়। মায়ের কারণে এই সমস্ত জাতকের জীবনে কিন্তু পরিবর্তন আসে। তবে বিবাহিত জীবনে মায়ের একটা প্রভাবও থাকতে দেখতে পাওয়া যায়। মায়ের মধ্যে একটা প্রভাব বিস্তারকারী ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স এটা কিন্তু আমরা দেখতে পাই। এরপরে আমরা আসব সিংহ লগ্নের সপ্তমে মঙ্গল, অর্থাৎ কুম্ভে মঙ্গল।
কুম্ভ কিন্তু মঙ্গলের জন্য খুব শুভ ক্ষেত্র নয় এবং সিংহ লগ্ন বা রাশির জাতক বা জাতিকাদের সপ্তমে মঙ্গল স্বামী কিংবা স্ত্রীর রোগ ব্যাধি এগুলোকে বাড়াবার একটা প্রচেষ্টা করে এবং তার সঙ্গে সঙ্গে তাদের মাথা গরম হওয়া, রেগে যাওয়া, উগ্র বিহেভিয়ার, ডমিনেটিং টেন্ডেন্সি ইত্যাদির কারণেও অশান্তি হতে দেখতে পাওয়া যায়। সিংহ লগ্নের সপ্তমে মঙ্গল বিচ্ছিন্নতাকেও ইন্ডিকেট করে। বিভিন্ন কারণে এই বিচ্ছিন্নতা আসতে পারে। এটা যে সবসময় মতের অমিল কিংবা কোনো নেগেটিভ ক্যারেক্টারিস্টিক্স তা একেবারেই নয়। যে কোনো কারণে বা কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় জাস্ট ইগো প্রবলেমের কারণে দুজনের মধ্যে সেপারেশন তৈরি হয়ে গেল। এরপরে আমরা চলে আসব অষ্টমে মঙ্গল। সিংহের জন্য অষ্টমে মঙ্গল সত্যিই দুশ্চিন্তার কারণ। মীন রাশিতে জলতত্ত্বের রাশিতে অষ্টমে চতুর্থপতি নবমপতির অবস্থান মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ায়। কারণে অকারণে স্ট্রেস, অ্যাংজাইটি, উগ্রতা, রেগে যাওয়ার প্রবণতা এগুলোকেও বাড়িয়ে তুলতে চেষ্টা করে এই মঙ্গল। ফলে সিংহ লগ্নের অষ্টমে এই মীন রাশিতে জলতত্ত্বের রাশিতে মঙ্গলের অবস্থান এটা সত্যি সত্যি সমস্যাকেই নির্দেশ করে। জীবনে বাধা বিপত্তি এগুলো যেমন বাড়ায়, ঠিক তেমনভাবেই বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সেটাকেও ত্বরান্বিত করে। ফলে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক সেটাও সৃষ্টি হতে পারে। অতিরিক্ত রিলেশনশিপ, বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি আকর্ষণ এগুলি যেমন আসতে দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই সন্তানের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা দেখতে পাওয়া যায় এবং সন্তানকে নিয়েও স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য, মতের অমিল এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে সিংহের অষ্টমে অর্থাৎ মিনে যদি মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকার ঋণগ্রস্ত হয়ে পড়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। তার ফলেও কিন্তু অনেক সময় ম্যারিড লাইফে অশান্তিপূর্ণ বাতাবরণ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। এটাও কিন্তু যথেষ্টই বিপজ্জনক একটি কম্বিনেশন। এরপরে আমরা চলে আসব দ্বাদশে মঙ্গল অর্থাৎ কর্কটে নিচস্থ মঙ্গল। এই কম্বিনেশনটিও কিন্তু খারাপ, তবে বিবাহিত জীবনের জন্য যে মারাত্মক ক্ষতিকারক তা একেবারেই নয়। স্বামী স্ত্রী এদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা অবশ্যই থাকে, অল্প বিস্তর মাথা গরম হওয়ার টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়, কিন্তু সত্যি সত্যি যে মারাত্মক পীড়াদায়ক সর্বনাশা এই কম্বিনেশন তা কিন্তু একেবারেই নয়। তবে এই ক্ষেত্রে অর্থাৎ দ্বাদশে মঙ্গল থাকলে নবমপতি নিচস্থ হওয়ার কারণে জাতক বা জাতিকার ভাগ্য উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। জীবনের অগ্রগতি বিভিন্ন ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, সমস্যা বাড়তে দেখতে পাওয়া যায়, মানসিক অস্থিরতা সেটাও বাড়ে এবং সবচেয়ে বড় কথা গৃহ সংক্রান্ত অশান্তির কারণে জাতককে গৃহচ্যুত হওয়া, গৃহহীন হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়। কর্মক্ষেত্রে ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যায় এবং জাতক যদি মনে করে যে দেশের বাইরে বিদেশে নিজের ভাগ্য উন্নতি করবে, সেই ক্ষেত্রে জাতক কিন্তু বেশ উন্নতি ডেভেলপমেন্ট করতে পারে। সুতরাং যদি সিংহলগ্নের দ্বাদশে মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে মঙ্গলের অবস্থানজনিত কারণে বৈবাহিক জীবনে সমস্যা ছোটখাটো আসতেই পারে, কিন্তু অন্যান্য দিকের সমস্যার মাত্রা সেটা কিন্তু অনেক বেশি হতে পারে। তাই খেয়াল রাখতে হবে দ্বাদশে মঙ্গল সংক্রান্ত কারণে প্রতিকার গ্রহণ অবশ্যই করা যেতে পারে। সুতরাং সিংহ লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে এই মঙ্গলের বিভিন্ন অবস্থানের কারণে মাঙ্গলিক যোগ কতটা প্রভাব বিস্তার করতে পারে এটা আমরা অবশ্যই চিন্তাভাবনা করব। প্রত্যেকটি ক্ষেত্রে নাক্ষত্রিক বিচার করতে হবে। যেমন আমরা ইতিমধ্যেই বললাম যে সিংহের অষ্টমে অর্থাৎ মীন রাশিতে যদি মঙ্গল অবস্থান করে এবং সেটা যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে, তবে তার নেগেটিভিটি কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। আবার এটাই যদি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে মঙ্গল, সেখানে কিন্তু তার নেগেটিভিটি কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। আবার রেবতী নক্ষত্র সিংহের জন্য খুব যে অশুভ তা কিন্তু একেবারেই নয়। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা নাক্ষত্রিক বিষয়গুলিকে দেখব, নাক্ষত্রিক বিচারগুলিকে করব এবং নক্ষত্রগত অবস্থানকে গুরুত্ব দিয়ে আইডেন্টিফাই করবার চেষ্টা করব যে মঙ্গলের প্রভাব আদৌ কতটা রয়েছে এবং এই প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং এই বিষয়টি একদমই পরিষ্কার যে মাঙ্গলিক যোগ বা দোষ নিয়ে ভয় পাওয়ার, দুশ্চিন্তা করবার কোনো বিষয় নেই, কোনো কারণ নেই। আমরা নিশ্চিন্তভাবে বিবাহ, সম্বন্ধ ইত্যাদি দেখতে পারি। প্রয়োজনে অবশ্যই জটক বিচার করে নেওয়া যেতে পারে। এরপরের বিষয়টি হলো প্রতিকার। বেশিরভাগ ক্ষেত্রে মাঙ্গলিক যোগের কোনো প্রতিকারের প্রয়োজন হয় না। খুব স্বাভাবিক একটি যোগ যেটি জন্মকুণ্ডলিতে প্রচুর প্রচুর মানুষের কুণ্ডলিতেই দেখতে পাওয়া যায় এবং প্রতিকারের প্রয়োজনীয়তা কখনোই যে হয় না তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অটোমেটিক্যালি এই যোগের প্রশমন ঘটতে দেখতে পাওয়া যায়। যদি এই যোগের প্রশমন না ঘটে, যদি মাঙ্গলিক যোগই বিবাহিত জীবনে অশান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়ায়, সেই ক্ষেত্রে এই যোগের কিছু প্রতিবিধান রয়েছে, সেগুলি করা যেতে পারে। সহজ প্রতিবিধান হিসেবে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ, বগলামুখী মায়ের স্তোত্র পাঠ এগুলি করা যেতে পারে। হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। সহজ প্রতিকার হিসেবে তামার বালা ধারণ করা যেতে পারে। ধারণ করা যেতে পারে সাতমুখী, দুইমুখী, পাঁচমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। সিট্রিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই রেড জাসপার ব্রেসলেট ধারণ করতে হবে। ব্লাড স্টোন ব্রেসলেট ধারণ অত্যন্ত শুভ ফল দেয় এবং মাঙ্গলিক দোষের প্রশমনের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। এগুলি ছাড়াও বহু প্রতিকার রয়েছে, তার মধ্যে শাস্ত্রবিহিত কুম্ভ বিবাহ এটি অবশ্যই দেওয়া যেতে পারে এবং এর ফলে মাঙ্গলিক দোষের খণ্ডন হওয়াও সম্ভব, তার প্রভাব থেকে অনেকাংশে মুক্ত হওয়া সম্ভব হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট মানবিক অনুরোধ আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা, সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা। আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সুদেষ্ণা সি, ছাব্বিশ ছয় উনিশশো ছিয়াশি, সকাল আটটা দশ কলকাতা। কুম্ভ রাশি আবার দয়া করে জানাবেন। কিন্তু সুদেষ্ণা কি প্রশ্ন করতে চেয়েছে এটাই কিন্তু পরিষ্কার নয়। যে বিষয়গুলি সুদেষ্ণার জন্মকুণ্ডলিতে কিছুটা পীড়িত সেটি হলো সম্পর্ক এবং দ্বিতীয় বিষয়টি হলো অর্থভাগ্য। সুদেষ্ণা শরীরের দিকেও অল্প বিস্তর খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। শরীরের অবস্থা যে বিরাট খারাপ তা কিন্তু নয়, তবে পরিশ্রম করে যেতে হবে। তাই পরিশ্রম করবার জন্য শরীরকে সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই তোমাকে করে যেতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাথে চলছে, পরিশ্রম, বাধা, বিপত্তি এগুলি অবশ্যই আসতে পারে। নিজের খেয়াল রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজের যত্ন করা এগুলি অবশ্যই কন্টিনিউয়াসলি তোমাকে করে যেতে হবে। অবশ্যই তুমি শুক্র এবং বুধের জন্য কিছু প্রতিকার গ্রহণ বা ধারণ করতে পারো। নিজস্ব কিছু করবার চেষ্টা এটাও তোমার জন্য শুভ এবং সাপোর্টিভ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। একাধিক ইউটিউব চ্যানেলে আমরা রয়েছি আপনাদের সঙ্গে, প্রত্যেকটি চ্যানেলকেই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।